আজ আমরা লটকন গাছে কলম বাঁধব। এটি লটকনের একটি কম বয়সী ও সুস্থ সবল চারা। লটকন ফল বা গাছ এখন কম বেশি সবাই চেনে। এই ভিডিওটি একবার দেখলে আশা করি আপনি নিজেও কলম বাঁধতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা লটকন গাছের একটি সায়ন বা ডাল সংগ্রহ করেছি, যে গাছে প্রচুর পরিমাণে লটকন ধরে। এখন আমরা সায়নটিতে যেসব পাতা রয়েছে এসব পাতাগুলো আমরা কেটে ফেলব। কাটা হয়ে গেলে এখন আমরা রুট স্টক বা চারা গাছের মাঝ বরাবর কেটে ফেলব, কেননা এখানেই আমরা কলম বাঁধব। কাটা হয়ে গেলে এখন আমাদের সায়নটি রেডি করে নিতে হবে। তার জন্য প্রথমে আমরা সায়নটিকে ঠিক হাতে এভাবে রাখব। এখন আমরা অবশ্যই ধারালো কোনো কিছু দিয়ে উপর থেকে টেনে নিচের দিকে তির্যকভাবে কেটে ফেলব। ঠিক আমি যেভাবে কাটছি ভালোভাবে লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন। ঠিক নিচের অংশটিতেও অ্যাঙ্গেল করে কাটতে হবে। তবে আমরা আজকে যে পদ্ধতিতে কলম বাঁধবো এটি জেড গ্রাফটিং বা জেড কলমও বলা হয়ে থাকে। এখানে আমরা রুট স্টক বা চারা গাছের শুধু বাকলের অংশ কেটেছি, সায়নটি ঠিকঠাকভাবে এখানে বসানো যায়। দেখুন ঠিক ভালোভাবে বসানো হয়ে গেছে। আপনি ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। আমরা যদি আরও কাছ থেকে দেখাই তাহলে ভালো করে বুঝতে পারবেন। এটাই হচ্ছে মূলত জেড গ্রাফটিং বা জেড কলম। এখন আমরা টানলে লম্বা হয় এমন যে কোনো ধরনের পলি দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে লেয়ার করে কলম বাঁধা অংশটুকু পুরোপুরি বেঁধে দিব। আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত সকল ধরনের ফুল এবং ফলের কলম বাঁধা শেখানো হয়। আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন পদ্ধতি অবলম্বন করে কলম বাঁধা, যেটা সচরাচর কেউ দেখায় না। তাই আপনার কাছে অনুরোধ থাকবে আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত লিখবেন। পাশাপাশি উত্তরবঙ্গের জয়পুরহাট, নওগাঁ এবং বগুড়া জেলায় কোথায় উন্নত নার্সারি বা উন্নত জাতের গাছ, সেসব নার্সারিতে গিয়ে আমরা সশরীরে ভিডিও করি এবং দেশি বিদেশি কি কি গাছ রয়েছে তার উপর আমরা ভিডিও তৈরি। ভালোভাবে বেঁধে দেওয়া হয়ে গেলে আমরা 10 থেকে 15 দিন অপেক্ষা করব। ঠিক 15 দিন পর আমরা এসেছিলাম দেখতে আমাদের কলমটি সফল হয়েছে কিনা। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের কলমটি খুব ভালোভাবে সফল হয়েছে। নিচের দিকে যে অতিরিক্ত আগাছা বের হয়েছে সেটি আমরা ভেঙে দিব এবং আমরা বাঁধনটি এখন খুলব না, আমরা ঠিক 2 থেকে 3 মাস পর এই বাঁধনটি আলাদা করে দিব বা খুলে ফেলব। এখন আমরা চাইলে এই চারাটি ছাদ বাগানের টবে অথবা মাটিতে রোপণ করতে পারি। আপনি যদি সকল ধরনের ফুল এবং ফল গাছে কলম বাঁধা শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।